টাইম নিতেছে কেন? ওয়াই?
চলতি জাতীয় ক্রিকেট লীগ এনসিএলে আচরণবিধি ভেঙে দুই ম্যাচের জন্য নিষেধাজ্ঞায় পড়েছেন রংপুর বিভাগের অধিনায়ক আকবর আলী। ঘটনাটি এনসিএলের পঞ্চম রাউন্ডে বরিশালের বিপক্ষে আম্পায়ারের একটি সিদ্ধান্তে কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না রংপুরের এই অধিনায়ক। ক্ষুব্ধ হয়ে আম্পায়ারের সঙ্গে করে বসেন অসদাচরণ। জানা গেছে, প্রথমে ফিল্ডিংয়ের সময় আম্পায়ারের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ান আকবর। পরে ব্যাটিংয়ের সময় আউট দেওয়া নিয়ে ক্ষিপ্ত হয়ে এক পর্যায়ে ব্যাট নিয়ে ভাঙেন চেয়ার। আকবরের এমন আচরণে লেভেল টু ভঙ্গ করার অভিযোগ এনে দুই ম্যাচে নিষেধাজ্ঞা দেওয়া হয় তাকে। ম্যাচটিতে ফিল্ড আম্পায়ারের দায়িত্বে ছিলেন মাহফুজুর রহমান ও সোহরাব হোসেন। ম্যাচ রেফারির দায়িত্বে ছিলেন অভিজ্ঞ আক্তার আহমেদ। তারাই ম্যাচ রিপোর্টে এ তথ্য উল্লেখ করেছেন। এতে আগামীকাল থেকে শুরু হতে যাওয়া ষষ্ঠ রাউন্ডে ঢাকা মেট্রোর বিপক্ষে এবং পরবর্তীতে খুলনার বিপক্ষেও খেলা হবে না রংপুর বিভাগের এই অধিনায়কের। এর আগেও এনসিএল ম্যাচে আম্পায়ারিং নিয়ে হয় তর্ক বিতর্কতা। কিছুদিন আগে আম্পায়ারিং নিয়ে বিতর্কতায় জড়ান ইমরুল কায়েস ও নুরুল হাসান সোহান। বাংলাদেশের খেলোয়াড়রা রীতিমতো ঘরোয়া লিগের আম্পায়ারিং নিয়ে ত্যক্ত বিরক্ত। এর আগে ঘরোয়া লিগের বেশ কিছু খেলায় সাকিব তামিমরাও নিজেদের মেজাজ হারিয়েছিলেন। দিন যায়, মাস যায়, বছর পেরোয়, টুর্নামেন্টেরও বদল হয়, বদলায় না আম্পায়ারিং নিয়ে ক্রিকেটারদের অসন্তোষ। এনসিএলের এবারের মৌসুমে এখন পর্যন্ত পাঁচটি রাউন্ড সম্পন্ন হয়েছে, বাকি আছে দুই রাউন্ড। দুই ম্যাচের জন্য নিষিদ্ধ হওয়ার কারণে রংপুর তাদের নিয়মিত অধিনায়ক আকবরকে পাচ্ছে না পরের ম্যাচগুলোতে। তাতে আগামীকাল থেকে শুরু হতে যাওয়া ষষ্ঠ রাউন্ডে ঢাকা মহানগরের বিপক্ষে খেলা হচ্ছে না তার। একই সঙ্গে খুলনার বিপক্ষেও খেলা হবে না আকবরের। বরিশালের বিপক্ষে সর্বশেষ ম্যাচে প্রথম ইনিংসে একুশ রান করেছেন আকবর। এরপর বল হাতেও নিয়েছিলেন দুই উইকেট। চলতি জাতীয় লীগ এনসিএলে আকবর ব্যাট হাতে পাঁচ ইনিংসে একশো বান্ন রান করেছেন। এবারের এনসিএলে পয়েন্ট টেবিলের দুইয়ে আছে আকবরের রংপুর। পাঁচ ম্যাচে দলটির পয়েন্ট সংখ্যা একুশ, সমান পাঁচ ম্যাচ খেলে উনত্রিশ পয়েন্ট নিয়ে সবার উপরে আছে সিলেট।